উৎপন্না একাদশী হল মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই দিনেই দেবী একাদশীর উৎপত্তি হয়েছিল বলে একে উৎপন্না একাদশী বলা হয়। উৎপন্না একাদশী ব্রত মহাত্ম্য কথা। ত্রেতাযুগে মূর নামে এক ভয়ঙ্কর অসুর ছিল। সে তার প্রচণ্ড শক্তি বলে দেবরাজ ইন্দ্রসহ সমস্ত দেবতাদের পরাজিত করে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। দেবতারা তখন ভগবান শিবের কাছে গেলে তিনি তাদেরকে ভগবান শ্রীবিষ্ণুর শরণাপন্ন হতে বলেন। দেবতাদের কাতর প্রার্থনায় ভগবান বিষ্ণু মূর অসুরের সঙ্গে যুদ্ধ শুরু করেন। দেবতাদের হিসাবে হাজার বছর ধরে যুদ্ধ করেও মূরকে পরাজিত করা সম্ভব হল না। তখন ভগবান বিষ্ণু বদরিকা আশ্রমে মতান্তরে হিমাবতী গুহায় প্রবেশ করে যোগনিদ্রা অবলম্বন করলেন। অসুর মূরও পিছু পিছু এসে বিষ্ণুকে নিদ্রিত অবস্থায় দেখতে পেয়ে তাকে বধ করার সুযোগ পেল। ঠিক এই সময় ভগবান বিষ্ণুর শরীর থেকে এক দিব্যকন্যা আবির্ভূত হলেন। সেই কন্যা ছিলেন রূপবতী, সৌভাগ্যশালিনী এবং দিব্য অস্ত্র শস্ত্রধারিণী। মূর অসুর সেই কন্যাকে দেখে তার সঙ্গে যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবী তার দিব্য তেজে অসুর মূরকে ভস্মীভূত করে দিলেন এবং তার ছিন্ন মস্তক নিয়ে এসে সেখানে দাঁড়ালেন। ভগবান বিষ্ণু জেগে উঠে মূর অসুরের ভস্মীভূত দেহ এবং পাশে দণ্ডায়মান সেই দিব্যকন্যাকে দেখে বিস্মিত হলেন। তিনি জানতে চাইলেন, হে মহাপরাক্রমশালী উগ্রমূর্তি, কে এ ই মূর দানবকে বধ করল? কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। এই দানব আপনাকে নিদ্রিত অবস্থায় বধ করতে চেয়েছিল, তা দেখে আমি একে বধ করেছি। ভগবান বিষ্ণু তখন অত্যন্ত প্রীত হয়ে বললেন, তুমি আমার পরাশক্তি, তুমি যেহেতু একাদশী তিথিতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। তুমি আমার কাছ থেকে বর প্রার্থনা করো। দেবী একাদশী বললেন, হে দেবেশ, আপনার কৃপায় আমি যেন ত্রিভুবনে সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে পূজ্য হতে পারি। যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস পালন করবে তাদের যেন সর্বসিদ্ধি লাভ হয়, এই বর আমাকে প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং তারা আমারই পূজা করার ফলে মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। সেই থেকে এই উৎপন্না একাদশী ব্রত সকল পাপ বিনাশকারী, মোক্ষ ও সর্বসৌভাগ্য দানকারী ব্রত হিসেবে পালিত হয়ে আসছে।
উৎপন্না একাদশী ব্রত পালনের নিয়মাবলী। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য হল নিরন্তর ভগবান শ্রীহরিকে স্মরণ করা এবং তার প্রীতি বিধান করা। এক। সংকল্প ও দশমীর নিয়ম। ব্রতের আগের দিন সংকল্প। ব্রতের আগের দিন দশমী তিথিতে সন্ধ্যায় একবার আহার করে ব্রত পালনের জন্য সংকল্প গ্রহণ করতে হয়। দশমীর দিন অবশ্যই পঞ্চরবিশস্য, ধান্য, গম, যব, ভুট্টা, বাজরা বর্জন করা উচিত। রাতে একবার সামান্য আহার করা উচিত সূর্য অস্ত যাওয়ার আগে। রাতে ব্রহ্মচর্য পালন করা আবশ্যক। দুই। একাদশীর দিন উপবাস। স্নান। সূর্যোদয়ের পূর্বে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রত পালনের জন্য দৃঢ় সংকল্প করতে হয়। পূজা, পঞ্চামৃত, ফুল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, চন্দন, অক্ষত এবং বিশেষত তুলসী সহযোগে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। এই তিথিতে দেবী লক্ষ্মীর পূজা করাও অত্যন্ত শুভ ফলদায়ী। পূজার সময় ও নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করা উচিত। উপবাসের প্রকারভেদ। সমর্থ পক্ষে একাদশীতে নিরাহার অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ না করে উপবাস করা সর্বশ্রেষ্ঠ। অসমর্থ পক্ষে শুধুমাত্র পঞ্চরবিশস্য বর্জন করে ফল, দুধ, জল বা অনিয়ম খাদ্য যেমন আলু, সবজি, সাবু, কন্দ ইত্যাদি খেয়ে উপবাস করা যেতে পারে। করণীয়: সারাদিন ও রাতে ভগবানের নাম জপ, সংকীর্তন, শাস্ত্রপাঠ ও ব্রতকথা শ্রবণ করা উচিত। বর্জনীয়: দিনের বেলায় ঘুমানো কঠোরভাবে নিষেধ। অসৎ ব্যক্তি বা মিথ্যাবাদীর সাথে কথা বলা উচিত নয়। যৌন জীবন, মাংসাহার, মধু, তেল লাগানো, মালিশ এবং মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। একাদশীর দিন পঞ্চরবি শস্য, চাল, গম, যব, ডাল ইত্যাদি সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। তিন। পারণ ব্রতের পরের দিন দ্বাদশী। একাদশীর উপবাস শেষ করার প্রক্রিয়াকে পারণ বলা হয়। এটি দ্বাদশী তিথিতে করা হয়। পারণের নির্দিষ্ট সময় আছে, যা পঞ্জিকা বা শাস্ত্র অনুসারে জেনে নিতে হবে। পারণের সময়সীমার মধ্যেই ব্রত ভঙ্গ করা আবশ্যক। পারণের মন্ত্র: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব, প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। পারণের পদ্ধতি: নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চর বিশস্যযুক্ত প্রসাদ যেমন ভাত গ্রহণ করে ব্রত ভঙ্গ করা হয়। সাধারণত প্রথমে তুলসী পাতা দিয়ে জল গ্রহণ করে, তারপর অন্ন গ্রহণ করা হয়।
এই উৎপন্না একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে সমস্ত পাপ নাশ হয়, সৌভাগ্য লাভ হয় এবং অন্তিমে শ্রীহরির কৃপায় মুক্তি লাভ হয়। এক, একাদশী ব্রত শুরু করার শ্রেষ্ঠ দিন। উৎপন্না একাদশীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কম পরিচিত তথ্য হল, এটি হল একাদশী ব্রত পালনের সূচনা তিথি, স্টার্টিং ডে। যারা জীবনে প্রথমবার একাদশী ব্রত পালন করতে চান, শাস্ত্র মতে তাদের জন্য মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী তিথিটি হল সবচেয়ে শুভ এবং শ্রেষ্ঠ। এই তিথিতে যেহেতু স্বয়ং একাদশী দেবীর জন্ম হয়েছিল, তাই এই দিন ব্রত শুরু করলে ব্রত পালনের ফল বহুগুণ বৃদ্ধি পায় এবং তা নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে। দুই, একাদশীর অপর নাম। উৎপন্না একাদশীর আরও কয়েকটি নাম শাস্ত্রে পাওয়া যায়, যা এর বিশেষ মহিমাকে নির্দেশ করে। উত্তরপট্টি একাদশী, এটি একাদশীর একটি প্রচলিত নাম। প্রত্যনক একাদশী, একাদশী দেবীর অপর নাম। প্রকাত্ত একাদশী, আবির্ভাবের তিথি বলে একে প্রকাত্ত একাদশীও বলা হয়। বৈতরণী একাদশী, একাদশী ব্রত পালনের মাধ্যমে সমস্ত পাপের নদী পার হওয়া যায় বলে এই নামটি এসেছে। তিন, ব্রহ্মহত্যা পাপ থেকে মুক্তি। উৎপন্না একাদশীর মাহাত্ম্য এতটাই বেশি যে এটি পালনকারীকে মহাপাপ থেকেও মুক্তি দিতে পারে বলে শাস্ত্রে বর্ণিত আছে। ব্রহ্মহত্যা বলা হয়, যিনি উৎপন্না একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন, তিনি এই জন্মে বা পূর্বজন্মে করা ব্রহ্মহত্যা তুল্য পাপের ফল থেকেও মুক্তি লাভ করেন। ব্রহ্মহত্যা, মিথ্যা ভাষণ, পরনিন্দা এবং চুরি, এই চার প্রকার গুরুতর পাপের ফল এই ব্রত পালনে নাশ হয়। চার, ফল ও তুলসীর বিশেষ গুরুত্ব। এই একাদশী ব্রতে বিশেষ কিছু দান বা ভোগ নিবেদন করলে তার ফল অনেক বেশি। তুলসী জলদান, একাদশীর দিন তুলসী গাছে জলদান করলে শত শত গরু দানের ফল লাভ হয়। দান, এই দিনে দরিদ্র বা বৈষ্ণবদেরকে খাদ্য, বস্ত্র বা শীতকালে কম্বল দান করা অত্যন্ত শুভ। দান করলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে এবং অর্থের অভাব হয় না। ভোগে তুলসী, ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদনের সময় অন্য সব সামগ্রীর চেয়ে তুলসী পাতা নিবেদন করা অত্যাবশ্যক। তুলসী ছাড়া ভগবান ভোগ গ্রহণ করেন না বলে বিশ্বাস করা হয়। পাঁচ, নিদ্রা ও জাগরণের তাৎপর্য। একাদশী ব্রতের দিন রাত জাগরণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। একাদশীর দিনে দিনের বেলায় ঘুমানো কঠোরভাবে নিষিদ্ধ। তবে উৎপন্না একাদশীর রাতে সারারাত জেগে নিদ্রা ত্যাগ করে ভগবানের নাম জপ করা, কীর্তন করা, শ্রীমদ্ ভাগবত বা গীতা পাঠ করা এবং বিষ্ণুর মহিমা শ্রবণ করাকে অত্যন্ত পুণ্যজনক কাজ বলে মনে করা হয়। একে একাদশী জাগরণ বলা হয়। এর ফলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel.